ভাইয়েরা, শক্তি দেখায়েন না। শক্তি দিয়ে মাটি দখল করা যায়, মানুষের অন্তর দখল করা যায় না। তার প্রমাণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তার প্রমাণ হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তার প্রমাণ হবে আর একটা বাউফল উপজেলা। আমি পরিষ্কার বলেছি, গালাগালি করবেন, আমরা গলাগলি করব। আমি পরিষ্কার বলেছি, যে যত বড় গালিগালি করবেন আমি তার সাথে তত বেশি কোলাকুলি করব। আপনাদের গালাগালি আমরা গলাগলি এবং কোলাকুলি দিয়ে মোকাবেলা করব। আপনারা ভেংচি দেবেন, আমরা হাসি দিয়ে আপনাদেরকে মোকাবেলা করব। আপনারা অপকর্ম করবেন, আমরা এরকম Ibn Sina outdoor primary health medical সেন্টারের মতো শত শত না হাজার হাজার মানুষের কল্যাণের কাজ দিয়ে আপনাদেরকে মোকাবেলা করে আমরা তীব্র প্রতিদ্বন্দ্বিতা না প্রতিযোগিতায় আমরা প্রথম স্থান অধিকার করব। আমরা শক্তি দিয়ে আপনাদের হারাতে যাব না। শক্তি দিয়ে হারানোর দিন সে ওটা জাহিলি যুগে ছিল, এখন তো জাহিলি যুগ না। সেই জন্য আমি বাউফলবাসী আপনাদের অনুরোধ করতে চাই, আমরা শক্তির জোরের দিন শেষ করে দিয়েছি। শক্তি দিয়ে টিকতে পারে নাই, শক্তি দিয়ে নমরুদ টিকতে পারছে, ফেরাউন পারছে, আবু জেহেল পারছে, আবু লাহাব পারছে, আমাদের এই যুগের নব্য ফেরাউনরা কেউ পারছে? ভবিষ্যতে পারার কোনো সম্ভাবনা আছে? আমি মাঝে মধ্যে মনে করি যে শেখ হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট আমাদের দেশে আসার আর কোনো সম্ভাবনা আমি দেখি না, আমাদের দেশে জনগণ আর দেখে না। সুতরাং সে যেহেতু টিকতে পারে নাই, তো নতুন আর কোনো ফেসিবাদের কোনো কেউ চিন্তা করাটা কি বুদ্ধিমানের পরিচয় হবে না বোকামির পরিচয় হবে? এই বোকামি আর কেউ করুক, এটাকে আমাদেরও করতে দেওয়া উচিত। আমরা যেহেতু সবার কল্যাণ চাই, সুতরাং কেউ আর ফেসিবাদ, কেউ আর স্বৈরাচার, কেউ আর মানুষের উপরে দখলদারিত্ব করা, চাঁদাবাজি করা, চাপিয়ে দেওয়া মতবাদ কারো উপরে করতেই হবে, ভোট দিতেই হবে, আমার দল করতেই হবে, না হলে ট্যাগিংয়ের রাজনীতি করতে হবে। আপনি রাজাকার ছিলেন, আপনি মৌলবাদ, এই সমস্ত কথা বলে বাংলাদেশে মানুষকে আর বোকা বানানো যাবে না। সম্মানিত ভাই এবং বোনেরা, শেষ পয়েন্ট যেটা, এই সামনে 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের জন্য প্রস্তুতি চলছে, আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদের সেই নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে। আমাদের সরকারকে দায়িত্ব নিতে হবে। প্রধান উপদেষ্টা যেভাবে ঘোষণা করেছিলেন আগামী নির্বাচন হবে ঈদের মতো, তো ঈদের মতো যদি হইতে হয় তাহলে তো আগে 30 মাস, মানে আগে 30 দিন রোজা পালন করতে হয়। কি পালন? রোজা মানে কি? সংযম।
রোজা মানে কি? তা আমরা তো সেই সংযম তো দেখি না, আমরা তো সংযমের পরিবর্তে দেখি, আমরা তো সংযমের পরিবর্তে দেখতেছি যে যদি ভোট দিয়ে কেউ সুস্থ অবস্থায় বাড়িতে ফিরতে পারবেন না, তা ঈদ করবেন কেমনে? রোজা না ঈদ হবে কিভাবে? সংযম না ঈদ হবে কিভাবে? সহনশীলতা না ঈদ হবে কিভাবে? রোজা মানে তো ছিল ঝগড়া করতে আসলে সে কি বলবে? আনা সয়েমন, ভাই আমি আপনার সাথে ঝগড়া করবো না, আমি কি রোজাদার। এটা তো তারপরে তো ঈদ আসে। আমি প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, রোজার যেহেতু দেখা মেলে নাই, সুতরাং আপাত দৃষ্টিতে ঈদের আয়োজন করে আমাদের ভোট উৎসব হবে, এই আস্থা বিশ্বাসও এখনো জনগণের মধ্যে তৈরি হয় নাই। তৈরি হইতে হইলে আগে সংযমের পরিবেশ তৈরি করতে হবে। রাজনীতিবিদ যারা, আমি রাজনীতিবিদ না, আমি রাজনীতির একজন সাধারণ ক্ষুদ্র কর্মী। আমি রাজনীতিবিদদের কাছে অনুরোধ করতে চাই, আসুন মানুষের মধ্যে এই আস্থা এবং বিশ্বাসের জায়গা তৈরি করার দায়িত্বটা আমাদেরকেও নিতে হবে। আমরা মানুষকে বলি, আসেন, আপনার যাকে ইচ্ছা তাকে ভোট দিবেন, আপনি যাকে ইচ্ছা তাকে ভালোবাসবেন। ভাই, ভালোবাসা বাধা দেওয়া যায়? বাধা দেওয়া যায়। বাধা দিলে ভালোবাসা বাড়ে না কমে? ও, এটা এখানে বাবা মা আছে, স্বীকার করতে চান না। ছেলে মেয়ে, ছাত্রছাত্রী, আমি আমার বাচ্চা কাচ্চা আছে, আমি আমার পরিবার এখানে আছে, আমি মাঝে মধ্যে বলি এই সমস্ত ভুল কাজ আমরা করতে যাব না। ওদেরকে বোঝানোর দায়িত্ব নিতে হবে, কিন্তু ওদের বাধা দিলে একটা রাস্তা বন্ধ করবেন, ওদের জেনারেশন হচ্ছে এখন এমন, একটা রাস্তা বন্ধ করবেন এক রাতের মধ্যে না, এক ঘন্টার মধ্যে 1000 রাস্তা তৈরি করে ফেলবেন, আপনি ঠেকাইতে পারবেন না। সুতরাং আজকে এখানে আমরা যারা উপস্থিত আছি, আপনি ভালোবাসা জোর করে নিতে পারবেন না, মানুষের মনের ভোট আপনি জোর করে নিতে পারবেন না। এই জোর করে নেওয়ার প্রক্রিয়ার প্রতিফল আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতে পাইছি না পাই নাই? পাইছি। যারা জোর করেছেন, আমাদের সাধারণ সম্মানিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত তরুণ প্রজন্ম সেই শক্তি প্রয়োগকারী দলকে কি করেছে? প্রত্যাখ্যান করেছে। বিনয়কে তারা কি করেছে? বিজয় করেছে, গ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ, আগামী দিনে বাউফলের শক্তি বিজয় হবে না, বিনয় এবং এখানকার সহমর্মিতা, সহ ভালোবাসা, এটা বিজয় হবে ইনশাআল্লাহ। সেই জন্য আপনিও যদি বাউফলের কোনো একজন মানুষ, আমিও শফিকুল ইসলাম মাসুদ যদি বাউফলের ভালোবাসার উপরে জোর প্রয়োগ করি, তাহলে আমার জন্য কপাল খারাপ আছে। আমি ইতিমধ্যে লক্ষ্য করছি, যারা আমাদেরকে এতদিন গালিগালাজ করতেন, আল্লাহ তাআলা বলেন যে আমি আমার অপছন্দের বান্দা যারা, তারা যখন আমার পছন্দের বান্দাদেরকে গালিগালাজ করে, তাদেরকে নিয়ে সমালোচনা করে, আমি আল্লাহ তাআলা এমন পরিকল্পনাকারী, এমন পরিকল্পনাকারী, অমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, এমন পরিকল্পনাকারী যে তোমাদেরকে গালিগালাজ করার পরিবর্তে তারা নিজেরা নিজেদেরকে গালিগালাজ করতে করতে সময় শেষ করে ফেলবে, টাইম পাবে না।
সেই সময় বাউফলে আসছে না আসে নাই? আসছে। বাংলাদেশেও বিভিন্ন জায়গায় দেখবেন। আমি এটা বলি না যে আপনারা গালিগালাজ করেন, আপনাদের মধ্যে সমস্যা শুরু হোক, আমি চাই না এটা, কিন্তু এটা আল্লাহর নিয়ম, এটা আল্লাহর সুন্নাহ। আমি যদি অন্যের অকল্যাণ চাই তাহলে আপনি নিজে অকল্যাণের মধ্যে পড়ে যাবেন। সুতরাং আমরা পরস্পর আজকে এখানে যে ইবনে সিনা আউটডোর আপনারা দেখতে পাচ্ছেন, এটা শুভ উদ্বোধনের জন্য আপনাদের কাছে দোয়া চাই। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানটাকে বাউফলবাসীর জন্য কবুল করেন, বাউফলবাসীর সুস্থতার জন্য যেন কবুল করেন, এবং আমরা যেন একটা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আগামী দিনে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই জাতীয় নির্বাচনে এমন একটা সরকার গঠিত হবে যে আমরা শুধু এই প্রাইভেট সেক্টর না, সরকারি স্বাস্থ্য খাত আছে না নাই? আমাকে অনেকে বলেন, মাসুদ ভাই আপনি ইবনে সিনার আউটডোর নিয়ে আসতে পারেন, তো বাউফল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের দিকে একটু নজর দেন। আচ্ছা বলেন, আমার হাতে প্রাইভেট খাতে যতটুকু আমার সামর্থ্য আছে, আমি চাইলেই একজন সাধারণ মানুষ হিসাবে আমি কি বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একটা ফোন করলেই কি তা বাস্তবায়ন হয়ে যাওয়া সম্ভব? যদি বাউফলবাসী মনে করে যে বাংলাদেশ জামাত ইসলামী এবং শফিকুল ইসলাম মাসুদের লোকেরা প্রাইভেট সেকশনে যেহেতু স্বাস্থ্য খাতে বিগত 25 বছর আমাদেরকে ডাক্তার দিয়ে, আমাদেরকে ঔষধ দিয়ে, আমাদেরকে হসপিটালে বিল কমিয়ে দিয়ে, আমাদেরকে অ্যাম্বুলেন্স সহযোগিতা দিয়ে, আমাদেরকে সহযোগিতা করে তারা সফলতার পরিচয় দিতে সক্ষম হয়েছে, এই বিচার যদি আপনাদের রায় ইয়েস হয়, এই বিচারের রায় যদি আপনারা আমাদের পক্ষে দেন, যদি মনে করেন মন থেকে যে না আলহামদুলিল্লাহ মাসুদরা এটা পেরেছে, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের প্রতি আস্থা রাখলে এবং আপনাদের ভালোবাসার সমর্থন পেলে ইনশাআল্লাহ বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চেহারারও আমরা পরিবর্তন করে দেব। সেখানে যে ধরনের ডাক্তার প্রয়োজন আমরা ডাক্তার সেখানে আনতে আমরা সহযোগিতা করব। সেখানে যে ধরনের স্বাস্থ্যসেবার আধুনিকায়ন প্রয়োজন আমরা এটা করব ইনশাআল্লাহ। কিন্তু যত ক্ষমতা নাই, আমি যদি সেই ক্ষমতার প্রয়োগ করি তাহলে আবার কেউ কেউ তো কথা বলবেন, ও ক্ষমতায় আসার আগেই তো মোটামুটি ক্ষমতা পাইয়ে গেছেন, ক্ষমতা দেখাইতেছেন, আমি তো সেই ক্ষমতা দেখাইতে পারবো না। সুতরাং আমি অনুরোধ করব, বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটা আছে সেটারও আধুনিকায়ন করার জন্য আমাদের পরিকল্পনা রয়েছে, কিন্তু সেটার জন্য আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থন এবং আপনাদের ভালোবাসাই ভবিষ্যতে সেটা আমাদেরকে করতে সহযোগিতা করবে। আপনারা কি এই কাজে সহযোগিতা করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ যদি আপনাদের সহযোগিতা থাকে আমরা আমাদের প্রিয় বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকেও একটা আধুনিক উন্নত চিকিৎসা কেন্দ্র হিসাবে সেটাকেও আমরা ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাব। পাশাপাশি আজকে দিনব্যাপী মেডিকেল ক্যাম্প, এখানে অনেক অসুস্থ ভাই বোনেরা এসছেন। আমি কথা শেষ করতে চাই এটা বলে, আজকে আমাদের সম্মানিত চিকিৎসকবৃন্দ আছেন এবং আপনাদের প্রিয় চিকিৎসক মোস্তাফিজুর রহমান তানজিল, আপনাদের বাউফলের চিকিৎসক হিসেবে খ্যাত ডাক্তার জাকিয়া ফারহানা সহ যারা আছেন, আপনারা আপনাদের এখানে যতটুকু চিকিৎসা সম্ভব, আমাদের নিশ্চয়ই জাকির ভাই এই প্রসঙ্গে বলেছেন, এটার নামই হলো primary health care outdoor centre. এখানে একদম খুব বড় ধরনের চিকিৎসার ব্যবস্থা এখানে হবে এমন না, এখানে একটা প্রেসক্রিপশন দেওয়া হবে, এখানে আপনাকে পরামর্শ দেওয়া হবে, এখানে আপনাকে সহযোগিতার জন্য আপনাকে রেফার করে দেওয়া হবে, সেই ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করা হবে। আমরা এটা এতদিন প্রাতিষ্ঠানিকভাবে করতে পারতাম না। আমাদের এখানে যে সমস্ত মেডিকেল ক্যাম্পগুলো হতো, আমরা শত শত মেডিকেল ক্যাম্প করেছি, আমাদের হাজার হাজার ভাই বোনেরা মেডিকেল ক্যাম্পে এসেছেন। সেই সমস্ত ভাই বোনদের আমরা এখানে যতদূর পারি, আজকেও আমরা এখানে এই যে দেখেন আমরা কয়েক কার্টুন ঔষধ নিয়ে আসছি, আমরা বেশ কিছু চশমা নিয়ে আসছি, আমরা বিভিন্ন ধরনের ড্রাগ প্রোডাক্ট এখানে নিয়ে আসছি। এই জন্য এটার কোনো মূল্য নাই। এটার মূল্য হচ্ছে আপনাদের দোয়া, এটার মূল্য হচ্ছে আপনাদের চোখের পানি, এটার মূল্য হচ্ছে আপনাদের ভালোবাসা। আমরা কি টাকা নেব আপনাদের কাছ থেকে না চোখের পানি নেব? টাকা নেব না ভালোবাসা নেব? আপনাদের ভালোবাসা থাকলে এই প্রতিষ্ঠান যারা আমাদেরকে ঔষধগুলো ফ্রি দিয়েছে, আমরা কি তাদের জন্য দোয়া করবো? ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই। এই ঔষধ, প্রচুর ঔষধ আমাদের দিয়েছেন, কমপক্ষে 150-200 মানুষের চিকিৎসা এখানে আমরা মোটামুটি আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। সব চাহিদা হয়তো এখানে পূরণ হবে না। আমরা বেশ কিছু চশমা নিয়ে এসেছি, আই চক্ষু সংক্রান্ত বিষয় এখানে আপনাদের দেখা হবে, আমাদের বোনদের সমস্যা সংক্রান্ত কিছু বিষয় এখানে আছে, মেডিসিন সংক্রান্ত কিছু বিষয় এখানে আছে। এগুলো আমরা চেষ্টা করতেছি। চশমা আছে, ঔষধ আছে, অন্যান্য বিষয়গুলো, এবং এখানে আরও কিছু মেশিনারিজ আমরা যুক্ত হবে। আজকে প্রাথমিকভাবে আমরা আল্লাহর উপর ভরসা করে আমাদের এই ইবনে সিনা প্রাইমারি আউটডোর মেডিকেল সেন্টারটি আল্লাহর উপর ভরসা, তার সন্তুষ্টি এবং বাউফলবাসীর দোয়া পাওয়ার জন্য শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলে বলেন আমিন। এবং আজকের দিনব্যাপী মেডিকেল ক্যাম্প, এই মেডিকেল ক্যাম্প পরিচালনায় আজকে এখানে আমাদের ইবনে সিনার কাউসার ভাই কষ্ট করেন সব সময়, আজকেও তিনি সামগ্রিকভাবে সহযোগিতা করবেন। আমাদের হেনারা আপা সহ মহিলা দায়িত্বশীল বোনেরা আছেন, shibir এর সভাপতি লিমন হোসেন আছেন, সাথী সংস্থার বোনেরা আছেন এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের দায়িত্বশীলরা আছেন, ভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ এখানে আছেন, শিক্ষকবৃন্দ আছেন। আমি সকলের কাছে দোয়া চাই, আসুন আমরা আমাদের প্রিয় বাউফলকে আগামী দিনে গোটা বাংলাদেশের মধ্যে একটা মডেল উপজেলা হিসাবে পরিণত করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে সম্মিলিতভাবে, আমি বারবার বলেছি বাউফলের রাজনীতি নেই, বাউফলের রাজনীতি হচ্ছে এখানকার বাউফলবাসী। আমরা বাউফলবাসীকে নিয়ে কাজ করে এগিয়ে যাব। সেই ক্ষেত্রে আমি আপনাদের সকলের দোয়া, সহযোগিতা, ভালোবাসা প্রত্যাশা করে আগামী 2026।
সালের ফেব্রুয়ারি মাসে যে আসন্ন নির্বাচন, সেই নির্বাচন যেন সত্যিকার অর্থে একটা ঈদের উৎসবের মতো ইলেকশন হইতে পারে, সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার তিনটা কাজ যেন নিশ্চিত করে। এক, তারা যেন লেভেল প্লেইং ফিল্ড তৈরির ক্ষেত্রে নিশ্চয়তা প্রদান করে এবং সেটা দৃশ্যমান করেন। দুই, বিচার এবং সংস্কারের কাজ দ্রুত অগ্রসর করা। তিন, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা এবং আইন শৃঙ্খলার যে অবনতি, এই কাজের ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী যেন তৎপরতার সাথে ভূমিকা পালন করে আমাদের জনশক্তিকে, আমাদের সম্মানিত নাগরিককে ভোটদানের পরিবেশ নিশ্চিত করার জন্য তাদের মনের মধ্যে যেন আস্থা তৈরি করেন, সেই তিনটি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিশেষ করে আমাদের বোনেরা কষ্ট করে এসছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা পরিবারের সবাইকে সালাম বলবেন, আমাদের জন্য দোয়া করবেন। সাংবাদিকবৃন্দ বাউফল থেকে, পটুয়াখালী থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনারা কষ্ট করে এসেছেন। এই প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের মাধ্যমে এটা সমস্ত বাংলাদেশের মানুষের কাছে, আমরা মনে করি এটা শুধু বাউফলের জন্য না, আমাদের বাউফলের পাশে গলাচিপা, আমাদের বাউফলের পাশে দশমিনা, আমাদের বাউফলের পাশে আরও যে সমস্ত এলাকাগুলো আছে, সেখান থেকেও আমি মনে করি আস্তে আস্তে এখানে তারা স্বাস্থ্যসেবার খুব প্রয়োজনীয় বিষয়, এখানে তারা আসলে আমরা তাদেরকে মেহমান হিসেবে গ্রহণ করবো ইনশাআল্লাহ। এটা আমাদের সাংবাদিকবৃন্দ আপনাদের প্রচারণার মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠানটা যেন একটা বরকতপূর্ণ প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করে বিশেষ করে আমি আমার প্রিয় জাকির ভাই কষ্ট করে এসছেন এবং আমাদের সম্মানিত চিকিৎসক আমাদের প্রিয় মোস্তাফিজুর রহমান তানজিল, ডাক্তার জাকিয়া ফারহানা সহ তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং তারা কষ্ট করে শেষ পর্যন্ত আমাদের ভাই বোনেরা এখানে আজকে দিনব্যাপী মেডিকেল ক্যাম্পে যারা চিকিৎসা পাওয়ার আশায় এখানে এসছেন, আমরা যতদূর সম্ভব তাদের সর্বশেষ রুগী পর্যন্ত আমরা যতক্ষণ লাগে আমরা তাদেরকে দেখে তারপর এখান থেকে যাব। দিনব্যাপী মেডিকেল ক্যাম্পে আপনারা এখানে সবাই সহযোগিতা করবেন, পরস্পর প্রতিযোগিতা করবেন না, প্রতিযোগিতা করবেন একজন আরেকজনের আগে আরেকজনকে আপনি দিতে পারেন কিনা, ওটার মাধ্যমে আল্লাহ আপনার প্রতি রহম করবেন। আপনি বান্দার প্রতি রহম করবেন, আল্লাহ আপনার প্রতি রহম করবেন। বরং যদি ডাক্তারদের মধ্যে আপনারা ঠেলাঠেলি করেন, আপনারা যদি একটু ধাক্কাধাক্কি করেন বা কে আগে যাবেন এটার যদি প্রতিযোগিতা করেন, তাহলে এই যে বাইরে থেকে ডাক্তার আসছে ওনারা কি ভালোভাবে নিবে? ভালোভাবে না, এটা ধৈর্য ধরতে পারবো আমরা ইনশাআল্লাহ। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, ডাক্তার আপনাদের দেখা শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে একজন রোগী থাকা অবস্থায় ডাক্তার আপনাদের ফেলে যাবে না ইনশাআল্লাহ। আর আলহামদুলিল্লাহ আমরা এই কষ্টের জায়গা থেকেই কিন্তু এই মেডিকেল সেন্টারটা নিয়েছি। আমি ইবনে সিনাকে এটা বুঝাতে পেরেছি যে আমাদের যে মেডিকেল ক্যাম্পগুলো হয়, আমরা টার্গেট নিয়ে যাই 200 300, সেখানে লোক হয়ে যায় 500 700 1000, আমরা শেষ পর্যন্ত কুলাতে পারি না। সুতরাং স্থায়ীভাবে আমাদের সেন্টার যদি এখানে দেওয়া যায় তাহলেই কেবল এই সমস্যার সমাধান করা সম্ভব। আলহামদুলিল্লাহ আমাদের কথা যেহেতু তার আবদার রক্ষা করেছেন, ইনশাল্লাহ আমাদের বাউফলে এই চিকিৎসার ক্ষেত্রেও আমরা আপনাদের আবদার না, আপনাদের নির্দেশ আমি রক্ষা করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই সামান্যতম আয়োজনের মাধ্যমে আমাদের বাউফলকে আল্লাহ সুস্থ রাখুন। সুস্থ খালি আমাদের এই শরীরে থাকলে হবে না, রাজনীতিতে সুস্থতা লাগবে। সুস্থতা কি অর্থনীতিতে লাগবে না? লাগবে না। সেবার সাথে আল্লাহর দয়াও পাওয়া যায়।
বলতেন যে ওখানে গেলে চিকিৎসা হয়, তার মাধ্যমে কিছু সুস্থ হয়ে যায়, কিন্তু ওখানকার পরিবেশ, ওখানকার চিকিৎসক, ওখানকার নার্স, ওখানকার স্টাফ, ওখানকার সিস্টেম, ওখানকার মানুষের মমত্ববোধ, ওখানকার মানুষের পরস্পর পরস্পরের প্রতি সৌজন্যতা, ভালোবাসা, পরস্পর পরস্পরের প্রতি দায়বদ্ধতা, জবাবদিহিতা এবং একজন রুগীকে শুশ্রূষা সেবা দিয়ে তাকে সুস্থ করে গড়ে তোলার পিছনে যে তাদের চূড়ান্ত প্রচেষ্টা, এটা একজন মানুষ ওখানে ঢোকার সাথে সাথে অর্ধেক সুস্থ হয়ে যায় মনের দিক থেকে। সেই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা ইবনে সিনাকে কবুল করুন। এরকম একটা শাখা এখানে পেয়েছি, আমরা খুশি না বেজার? দেখি খুশি কারা কারা? আল্লাহ তাআলা কবুল করুন। এখন এই প্রতিষ্ঠান তারা আমাদেরকে দিয়েছে, এটা আমাদের কাছে একটা সম্পদ, এটা আমাদের কাছে একটা আমানত। এই আমানতের সংরক্ষণের দায়িত্ব আমাদের উপর আছে না নাই? আমরা শুধু রুগী হিসাবে এখানে আসবো না, আমরা চাই আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুন। কিন্তু আমরা আমাদের এই ইবনে সিনা প্রাথমিক বা প্রাইমারি আউটডোর হেলথ কেয়ার সেন্টারটাকে আমরা এমনভাবে এটাকে যত্ন করব, সবাই এমনভাবে খোঁজখবর রাখবো যে এটা কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দলের না, এটা হবে বাউফলের 4.5 লক্ষ মানুষের প্রত্যেকের সম্পদ, প্রত্যেকের প্রতিষ্ঠান। আজকে এখানে হিন্দু আছে না নাই? এখানে অন্য দলের মতের লোকের আছে না নাই? আমরা এখানে কি জামাত দাওয়াত দিয়েছি না বাউফলবাসীকে দাওয়াত দিয়েছি? শুধু মুসলমান দাওয়াত দিয়েছি না অন্যদেরকেও বলেছি? বলেছি। আমরা শুধু ভাইদের বলি না, আমরা আমাদের বোনদেরও বলেছি যে বোনেরাও আসবেন। বোনেরা যেন মনে না করেন ওখানে গেলে কি হয় জানি না। আমি বলেছি বাউফলে যা হবে আমাদের ভাইয়েরা পাবে, আমাদের বোনেরা পাবে, আমাদের হিন্দু ধর্মাবলম্বীরা পাবে, এবং রাজনৈতিক বিবেচনায় এখানে কিছু হবে না। আমি আল্লাহর রাস্তে আপনাদেরকে বলি, শফিকুল ইসলাম মাসুদ চেষ্টা করেছে মাসুদের জন্য না, শফিকুল ইসলাম মাসুদ চেষ্টা করেছে আপনাদের একজন সন্তান হিসাবে বাউফলের প্রয়োজনে। সুতরাং এটা দলের কোনো সম্পদ না, এ সম্পদ বাউফলের জনগণের সম্পদ। সেই সম্পদ হিসাবে এটার তত্ত্বাবধান আমরা করবো ইনশাআল্লাহ সবাই। আমি আপনাদের কষ্ট বাড়াতে চাই না। আমি সাংবাদিকবৃন্দ আসছেন, আপনাদের মাধ্যমে দুটো কথা বলে বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছি। আর 6 মাস পরে বা কিছুদিন পরে আমাদের আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। আমরা খুব ভালো করে এটা উপলব্ধি করি, 2024-এর 5ই আগস্টের আন্দোলনের মাধ্যমে একটা সরকার, গণ অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে একটা সরকার শুধু পরিবর্তন হয় নাই, একটা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শুধু সরকার প্রধান পালায় নাই, পৃথিবীর ইতিহাসে বোধহয় বিরল এখন হয়তো দ্বিতীয় আর একটা তৈরি হয়েছে নেপাল। তার আগ পর্যন্ত আমরা ফার্স্ট ছিলাম। তো নেপালের দৃশ্য দেখে মনে হয়েছে যে ওরা আমাদেরকে সেকেন্ড বানাই ফেলছে।
আমাদের শুধু মসজিদের ইমাম পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে। এই পরিস্থিতি আমরা আর বাংলাদেশে আগামী দিনে দেখতে, এরকম কোনো ফেসিবাদ তৈরি হোক এটা আমরা দেখতে চাই না। কারণ শেখ হাসিনাকে যারা ফেসিবাদ বানিয়েছেন তারা শেখ হাসিনাকে রেখে, শেখ হাসিনাও তাদের রেখে পালাইছে, আর শেখ হাসিনাকেও তারা পাহারা দিয়ে রক্ষা করতে পারে নাই। সুতরাং আজকের দিনেও যদি কেউ নতুন করে আবার ফেসিবাদের চিন্তা মাথায় নেয়, তাহলে তাকেও মনে রাখতে হবে শেখ হাসিনাকে যেমন কোনো পাহারাদার রক্ষা করতে পারে নাই, আর শেখ হাসিনাও কোনো ফেসিবাদকে সাথে করে নিয়ে যাইতে পারে নাই। সুতরাং ভবিষ্যতে যেন আমাদের দেশে আর কোনো ফেসিবাদ তৈরি না হয়। বাউফলে আমি অনুরোধ করি, কবিতাটি আমরা প্রায় সকলেই মুখস্থ ছিল, আমরা এটা কবিতা হিসাবে জানি। আসলে এটা কবিতা শুধু না, এটা হাদিস থেকে কবিতা লেখা হয়েছে। হাদিসটি 2569 নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন বর্ণনা করেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুল ইয়াউমাল কিয়ামা ইয়া বানি আদম। কিয়ামতের দিন বনি আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, আমি অসুস্থ ছিলাম, তোমরা আমার খোঁজ নাওনি কেন? সেই হাদিসটিকেই কবি আব্দুল কাদের মানবের সেবা নামে তিনি লিখেছেন। যে কবিতার প্রথম লাইন আমরা প্রায় সবাই জানি, হাসরের দিন বলিবেন খোদা হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই যবে, সিনু রোগে অজ্ঞান। সিনু মানে রোগে, আমি অজ্ঞান ছিলাম, তোমরা আমাকে কেন সেবা করো নাই? কে বলতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন। আপনি ভাবতে পারেন, আল্লাহ বলছেন আমি হে আদম সন্তান, আমি রোগে অজ্ঞান ছিলাম, তোমরা আমার সেবা করো নাই কেন? সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই কথা বলবেন তখন মানুষ বলবেন, মানুষ বলিবে তুমি পূর্ব করতার, করতার মানে তুমি হচ্ছে আমাদের সব কিছু, তুমি আমাদের সমস্ত কিছুর সঞ্চালক, তুমি আমাদের সব কিছুর ধারক বাহক, তুমি আমাদের সমস্ত জীবন মৃত্যুর ফায়সালা দেওয়ার দানকারী, তুমি শিফা দানকারী। যার ব্যাপারে আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে শিফাই কুল্লিয়া আজেলা দান করুন, মানে পরিপূর্ণ শিফা যিনি দান করতে পারেন। পৃথিবীর চিকিৎসকদের সেবা যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে আল্লাহ তাআলা একজন মানুষকে পরিপূর্ণ সুস্থতা দান করতে পারেন, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি জানতে চান যখন এটা, তখন মানুষ এটা বলতেছে, মানুষ বলিবে তুমি পূর্ব করতার। তখন আরো সাথে বলবে আমরা কেমনে লইব তোমার পরিচর্যার ভার। এটা কার প্রশ্ন? মানুষের প্রশ্ন। মানুষ বলবে তোমার পরিচর্যার ভার, তুমি তো আমাদের করতার, আমরা তোমার পরিচর্যার ভার কেমনে নিব? এবং সাথে তখন আল্লাহ বলবেন, বলিবেন খোদা দেখনি মানুষ কেঁদেছে রোগের ঘোরে, রোগের ঘোরে তারা কেঁদেছে। রোগের ঘোরে মানে রোগের প্রকোপে, রোগের অসুস্থতায় যখন তারা কেঁদেছে, আল্লাহ তখন বলবেন আমি চেয়েছিনু তখন তুমি শুশ্রূষা করিলে তুমি যে সেথায় পাইতে মোরে। সুবহানাল্লাহ। এটা কি কবিতার কথা না হাদিসের কথা? কিসের কথা? হাদিসের কথা। আল্লাহ সুবহানাহু তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন যে আল্লাহ তখন বলবেন, আমি তারই শুশ্রূষা করিলে, যদি ওই ঘরের রুগীকে তুমি শুশ্রূষা করিতে তাহলে তুমি যে সেথায় পাইতে মরে। এই যে তাকে সেথায় পাইতে মরে, আমরা এই চিন্তা, এই দৃষ্টিভঙ্গি থেকে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের ইবনে সিনা কর্তৃপক্ষ এখানে হাজির হয়েছে, আমাদের সম্মানিত চিকিৎসকবৃন্দ এখানে হাজির হয়েছে, আমাদের ভাইদের যারা দায়িত্বশীল তারা এখানে হাজির হয়েছে, আমাদের বোনদের যারা দায়িত্বশীল তারা এখানে উপস্থিত হয়েছে। এবং আজকে আপনারা জানেন যে শুধু শুভ উদ্বোধন অনুষ্ঠান না, বিগত ২৫ বছর এই বাউফলে আমরা চেষ্টা করেছি মানুষের কল্যাণে, মানুষের পাশে দাঁড়িয়ে তাদের একটু সেবা শুশ্রূষা করে আল্লাহর রহমত, আল্লাহর দয়া আমরা পেতে পারি কিনা। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লা ইয়ারহাম ওয়ালা ইউরহাম, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না। সুবহানাল্লাহ। ভাইয়েরা, আজকে আমরা এখানে ভোটের জন্য, রাজনীতির জন্য এখানে আসি নাই। আমরা এখানে এসেছি, আমরা মানুষের প্রতি দয়া করতে চাই, তার মাধ্যমে আমরা কার দয়া চাই? আল্লাহর দয়া চাই। আল্লাহ যদি কারো প্রতি দয়া করেন, এই পৃথিবীর আর কেউ তার প্রতি রূঢ় হতে পারেন না। আমরা সেই আশা করে ইবনে সিনা কর্তৃপক্ষের সাথে আমরা বলা যায় বাউফলবাসীর পক্ষ হয়ে অত্যন্ত বিনয়ের সাথে কিন্তু খুব শক্তভাবে আমরা তাদেরকে আবদার করেছি, আমাদের বাউফলে কোথাও বাংলাদেশে দিবেন দিবেন না এটা আমরা জানি না, আমি এসছি, আমি এটা নিয়ে যাব। ওনারা বলেছেন তুমি তো নাসরবান্দা, তোমাকে না দিয়ে তো উপায় নাই, তবে আমরা একটু আলোচনা করে জানাবো। আমি বললাম আলোচনা করে জানাবেন, কিন্তু আমি পেয়ে গেছি হিসাবে এখান থেকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, যতদিনে পাবো মনে করেছিলাম তার চেয়ে কম সময় ওনারা আমাদের আবদারটা পূরণ করেছেন। সেজন্য ইবনে সিনা কর্তৃপক্ষের জাকির ভাই সহ যারা এখানে ডাক্তাররা আছেন, আমরা তাদের মাধ্যমে, এই অসংখ্য মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের এই বাংলাদেশের জনগণের মানুষের প্রিয় প্রতিষ্ঠান ইবনে সিনা কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদের সমস্ত প্রচেষ্টা কবুল করুন। তাদের এই উদ্যোগ গোটা বাংলাদেশ ছাড়িয়ে যেন গোটা পৃথিবীতে তারা যেন পৌঁছতে পারে, সেটার জন্য আল্লাহ তাদের কবুল করুন। আমি ইবনে সিনা সম্পর্কে একটা কথা শুধু বলি, যখন আমরা আপনাদের কাছে খুব সহজে এভাবে আসতে পারতাম না, এই বাউফলের সেই সময়ের সরকারি দল যারা, সেই সময়ের আওয়ামী লীগ করতেন যারা, তারা আমার ফোন নাম্বার যেভাবে হোক সংগ্রহ করে বলতেন, মাসুদ আমি অমুক, তোমার ভাবি খুবই অসুস্থ, আমি একটু ইবনে সিনায় যেতে চাই, তোমার সহযোগিতা, তোমার পরামর্শ দরকার। আমি তখন হেসে দিয়ে বলতাম, আমাদেরকে ফাঁসির আয়োজন করতেছেন, এই প্রতিষ্ঠান যারা করেছেন তারা জেলখানায় আছেন, তারা কিছুদিনের মধ্যে ফাঁসিতে ঝুলবেন, তাদেরকে ফাঁসি দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র চলছে, সেই প্রতিষ্ঠানে আপনি চিকিৎসা নিতে যাবেন কোন দুঃখে? বলছে মাসুদ তুমি কিছু মনে করো না, এটার সাথে আমরা নাই, আমরা মনে মনে ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে জেল থেকে যেন মুক্ত করেন। এই জন্য আমি বাউফলে বলি, কেউ কেউ তো দুষ্কৃতকারী ছিলেনই, কিন্তু এই সমস্ত মানুষেরা বলতেন যে ইবনে সিনায় গেলে শুধুমাত্র দাওয়া পাওয়া যায় না, মানে শুধু চিকিৎসা পাওয়া যায় না।